দীপ্র স্টাডি পয়েন্টে সবাইকে স্বাগত। SLST ধারাবাহিক মকটেস্ট সিরিজে আজকের আমরা হাজির হলাম নবম শ্রেণীর সাহিত্য সঞ্চয় নিয়ে। সবাই মকটেস্ট দাও আর অবশেষে সবাই কমেন্ট করে অবশ্যই তাদেরকে স্কোর জানিও। যাই হোক, চলে আসবো আমরা আজকের আমাদের প্রথম প্রশ্ন কী বলছে দেখে নেব। এই জেলেকে ছেড়ে দাও উদ্ধৃতাংশটির বক্তা কে? তাহলে সেই জায়গা থেকে আমাদের যে অপশানগুলো রয়েছে এর মধ্যে থেকে কোনটা উত্তর হচ্ছে দেখে নেব। এবং আশা করি তোমরা সবাই তোমাদের নিজ নিজ উত্তরও ঠিকই করে নিয়েছো। উত্তর হচ্ছে কোনটা? অপশান গ, শ্যালক, রাজ শ্যালক। চলে আসছি আজকের আমাদের পরের প্রশ্ন, অর্থাৎ দু নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। দু নম্বর প্রশ্নতে বলছে জেলের গা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছিল কেন? তাহলে সেই জায়গা থেকে আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি আমাদের যে চারটি অপশান দেওয়া রয়েছে এর মধ্যে থেকে কোনটা হচ্ছে উত্তর। আশা করি তোমরা তোমাদের উত্তর ঠিকই করে নিয়েছো। উত্তর হচ্ছে কোনটা? অপশান ঘ, গোসব খাওয়া জেলে বলে তার গা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছিল। তবে সমস্ত ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আমাদের এই ভিডিওর মাঝখানে যতটুকু সময় দেওয়া হচ্ছে এই সময়ের মধ্যে তোমরা ভিডিও পড়ে উত্তর যদি না করে উঠতে পারো তাহলে ভিডিওটা মাঝখানে থামিয়ে তোমরা অপশানগুলো কিংবা সম্পূর্ণ পড়ে কমপ্লিট করে নিয়ে উত্তর রেডি করো। যাই হোক, চলে আসো আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ তিন নম্বর প্রশ্ন। আজকে তিন নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। নগর রক্ষায় কে নিযুক্ত হয়েছিল? তাহলে অপশানগুলোর মধ্যে আমরা একটু দেখে নেব কোনটা হচ্ছে উত্তর। সেই জায়গা থেকে উত্তর হচ্ছে অপশান খ, রাজার শ্যালক বা রাজ শ্যালক। চলে আসবো আজকের আমাদের চার নম্বর প্রশ্ন কী বলছে? ঘন ঘন ড্যাশ চারি মেঘের গর্জন, অর্থাৎ শূন্যস্থান পূরণ করতে বলছে। তাহলে সেই জায়গা থেকে এই চার নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে কোনটা? অপশান ক, শুনি, ঘন ঘন শুনি চারি মেঘের গর্জন। চলে আসছি আমরা পরবর্তী প্রশ্ন, অর্থাৎ পাঁচ নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। প্রলয় গুনিয়া প্রজা ভাবয়ে কোথাকার প্রজাদের কথা বলা হয়েছে? তাহলে সেই জায়গা থেকে যে আমাদের চারটে অপশান রয়েছে দেখতে পাচ্ছি, ক গুজরাট, খ কলিঙ্গ, গ ঘ হচ্ছে ব্রজবাসী।
নগরবাসী।
তাহলে সেই জায়গা থেকে উত্তর হচ্ছে অপশান খ, কলিঙ্গবাসী বা কলিঙ্গ প্রজাদের কথা বলা হয়েছে, অপশান পাঁচ। চলে আসছি তার পরবর্তী প্রশ্ন, অর্থাৎ ছ নম্বর প্রশ্ন কী বলছে দেখে দেবো। কলিঙ্গে কি ধুলে আচ্ছাদিত হয়ে গিয়েছিল? তাহলে কলিঙ্গে কি ধুলে আচ্ছন্ন হয়ে গিয়েছিল? সেই জায়গা থেকে আমাদের সামনে যে অপশানগুলো রয়েছে আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি এই এর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান গ, সবুজ মাঠ ও গাছপালা। চলে আসছি আজকের আমাদের সাত নম্বর প্রশ্ন। সাত নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। চণ্ডীর আদেশকে মঠ অট্টালিকা ভেঙে খান খান করেছিল। তাহলে চণ্ডীর আদেশে কে মাঠঘাট ভেঙে খান খান করেছিল? তাহলে সেই জায়গা থেকে আমাদের যে চারটে অপশান রয়েছে চারটে অপশানের মধ্যে কোনটা হচ্ছে উত্তর? আশা করি তোমরা সবাই নিজ নিজ উত্তর ঠিকই করে নিয়েছো। সেই জায়গা থেকে উত্তর হচ্ছে কোনটা? অপশান ঘ, হনুমান। চলে আসবো আমরা আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ আট নম্বর প্রশ্ন। আট নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। আমাদের আট নম্বর প্রশ্নতে বলছে ইলিয়াস কত বছর বয়সে সর্বহারা হয়ে পড়েছিল? ইলিয়াস কত বছর বয়সে সর্বহারা হয়ে পড়েছিল? তাহলে আমাদের দেওয়া অপশানগুলোর মধ্যে উত্তর কোনটা হবে? উত্তর হচ্ছে অপশান ক, সত্তর বছর বয়সে। তাহলে ইলিয়াস সত্তর বছর বয়সে সর্বহারা হয়ে পড়েছিল। চলে আসবো আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ ন নম্বর প্রশ্ন। ন নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। ইলিয়াসের কে ঝগড়াটে ছিল? তাহলে ইলিয়াসের পরিবারের কোন সদস্য ঝগড়াটে ছিল? তাহলে আমাদের চারটে অপশান দেখতে পাচ্ছি, চারটের মধ্যে কোনটা হচ্ছে? তাহলে তোমরা সবাই যেটা ধরে নিয়েছো অপশান ঘ, ইলিয়াসের ছোট বৌমা ছিল ঝগড়াটে। চলে আসবো পরবর্তী প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন। দশ নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। ইলিয়াস বাংলায় তর্জমা করেছেন কে? ইলিয়াস বাংলায় কে তর্জমা করে? তাহলে সেই জায়গা থেকে আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি চারটে অপশান, এর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান গ, মনীন্দ্র দত্ত। চলে আসছি পরের প্রশ্ন, অর্থাৎ এগারো নম্বর প্রশ্ন। এগারো নম্বর প্রশ্নতে কী বলছে? ইলিয়াস ও তার স্ত্রী একসঙ্গে কতদিন একত্রে বাস করেছে? ইলিয়াস ও তার স্ত্রী একসাথে কত বছর বাস করেছে? তাহলে সেই জায়গা থেকে উত্তর কোনটা হচ্ছে? ইলিয়াস ও তার স্ত্রী একসাথে পঞ্চাশ বছর একত্রে বাস করেছে। চলে আসছে আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ বারো নম্বর প্রশ্ন। আমাদের বারো নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। সেও তো পাপ, কোনটি পাপ? তাহলে এখানে কোন পাপের কথা বলা হয়েছে? আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি আমাদের সামনে রাখা অপশানগুলোর মধ্যে উত্তর হচ্ছে অপশান ক, মজুরদের উপর বড় নজরদারি করা। এরপর আসছে আমরা আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ তেরো নম্বর প্রশ্ন। চলে আসছি পরের প্রশ্ন, অর্থাৎ তেরো নম্বর প্রশ্ন। তেরো নম্বর প্রশ্নতে কী বলছে? বুড়ো প্রিন্সিপাল সুকুমারকে কি বলেছিল? বুড়ো প্রিন্সিপাল সুকুমারকে যে কথাগুলি বলেছে আমাদের নিচে রাখা অপশানগুলির মধ্যে কোনটা হবে উত্তর? এই অপশানগুলোর মধ্যে উত্তর হচ্ছে অপশান ক, তিনি সারগর্ভ সুমধুর বক্তৃতা দিয়েছে। চলে আসছি পরের প্রশ্ন, চোদ্দো নম্বর প্রশ্ন। আজকে চোদ্দো নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। কার একটা কোটেশন চালিয়ে দিয়েছিলাম ড্যাশ নামে? তাহলে কার কোটেশনটা কার নামে চালিয়ে দিয়েছিলাম? তাহলে সেই জায়গা থেকে আমরা যে চারটে অপশান দেখতে পাচ্ছি, তা কোটেশনটা কার নামে চালিয়ে দিয়েছিল সেই জায়গা থেকে উত্তরটা আমরা দেখে নেব। উত্তর হচ্ছে অপশান খ, বার্নার্ড শর নামে চালিয়ে দিয়েছিল। এরপর চলে আসছে আমরা আমাদের পরবর্তী যে প্রশ্ন, অর্থাৎ পনেরো নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। পনেরো নম্বর প্রশ্ন বলছে মাস্টারমশাই প্রথমে মাস্টারমশাই প্রথমে বলেছিল বেঁচে থাকো, তারপর কি বলেছিল? তাহলে সেই জায়গা থেকে যে অপশানগুলোর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান গ, যশস্বী হও। তাহলে প্রথমে বলেছিল বেঁচে থাকো আর তারপরে বলেছিল যশস্বী হও। চলে আসছি আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ ষোলো নম্বর প্রশ্ন। ষোলো নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। মাস্টারমশাইয়ের বুদ্ধি কার ফলার মতো ঝকঝকে করতো? তাহলে সেই জায়গা থেকে মাস্টারমশাইয়ের বুদ্ধি কার মতো ঝকঝকে ছিল? আমাদের সামনে রাখা অপশানগুলির মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ঘ, ছুরির ফলার মতো।
চলে আসছি পরের প্রশ্ন, অর্থাৎ সতেরো নম্বর প্রশ্ন। সতেরো নম্বর প্রশ্ন কী বলছে? নবনব সৃষ্টিতে চণ্ডী বলতে বুঝিয়েছে। তাহলে নবনব সৃষ্টিতে চণ্ডী বলতে কার কথা বুঝিয়েছে? তাহলে সেই জায়গা থেকে আমাদের সামনে রাখা যে অপশান দেখা পাচ্ছি এর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান গ, চণ্ডী বলতে বুঝিয়েছে চণ্ডী মঙ্গল। চলে আসছি পরের প্রশ্ন, অর্থাৎ আঠারো নম্বর প্রশ্ন। আঠারো নম্বর প্রশ্ন কী বলছে? কোন ভাষা উড়িয়ে দিলে আমরা অন্যতম প্রধান খাদ্য থেকে বঞ্চিত হব? তাহলে সেই জায়গা থেকে কোন ভাষা আমাদের সামনে রাখা যে উত্তর অপশানগুলো রয়েছে এই অপশানগুলোর মধ্যে উত্তর হচ্ছে অপশান ঘ, সংস্কৃত ভাষা। চলে আসছি পরের প্রশ্ন, অর্থাৎ উনিশ নম্বর প্রশ্ন। তাহলে আজকের উনিশ নম্বর প্রশ্ন কী বলছে? দর্শন নন্দন শাস্ত্র বিজ্ঞান চর্চার জন্য কোন ভাষা একান্ত প্রয়োজন? তাহলে সেই জায়গা থেকে উত্তর কোনটা হচ্ছে? আমাদের সামনে রাখা যে অপশানগুলো রয়েছে তা আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি। তাহলে এর মধ্যে থেকে এই প্রশ্নটা আজকে সমস্ত ভিউয়ার্সদের উদ্দেশ্যে থাকবে, প্রতিবারে যেমন থাকে। আশা করবো আমার সমস্ত ভিউয়ার্স এই প্রশ্নের উত্তর কোনটা হবে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। চাই যাই হোক, আমাদের পরবর্তী প্রশ্ন কী হচ্ছে? কুড়ি নম্বর প্রশ্ন, ইকবাল হলেন, অর্থাৎ ইকবাল কোন সাহিত্যের কবি ছিলেন? এটাই আমাদের প্রশ্ন। তাহলে আমাদের নিচে রাখা অপশানগুলোর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ক, উর্দু ভাষার কবি ছিলেন। চলে আসছি পরের প্রশ্ন, অর্থাৎ একুশ নম্বর প্রশ্নে কী বলছে দেখে নেব। হিমালয়ান রেলগাড়ি চড়ে লেখিকার গন্তব্যস্থল ছিল। হিমালয়ের রেলগাড়ি চড়ে তাহলে লেখিকা কোথায় গিয়েছিল? তাহলে সেই জায়গা থেকে আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি আমাদের জন্য চারটে অপশান সাজানো রয়েছে, এর মধ্যে উত্তর হচ্ছে অপশান খ, কার্শিয়ং। চলে আসবো পরের প্রশ্ন, অর্থাৎ বাইশ নম্বর প্রশ্ন। বাইশ নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। বাইশ নম্বর প্রশ্ন বলছে কি দেখে লেখিকার মনে হয়েছে ধরণী সীমান্তের না? কি দেখে তাহলে লেখিকার মনে হয়েছিল? তাহলে সেই জায়গা থেকে আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি আমাদের সামনে যে চারটি অপশান রয়েছে এর মধ্যে উত্তর হচ্ছে অপশান গ, চা বাগানে মানুষের চলাচল সংকীর্ণ পথ দেখে। চলে আসছি পরের প্রশ্ন, অর্থাৎ তেইশ নম্বর প্রশ্ন। তেইশ নম্বর প্রশ্নতে কী বলছে? পাহাড়বাসী কীভাবে অন্যান্য সঙ্গে মিশেছে, অর্থাৎ পাহাড়বাসী অন্যান্য জাতির সাথে কিভাবে মিশেছে? তাহলে সেই জায়গা থেকে আমাদের উত্তর কোনটা হচ্ছে? আমাদের সামনে রাখা অপশানগুলির মধ্যে উত্তর হচ্ছে অপশান ঘ, বিবাহ সূত্রে। চলে আসবো পরের প্রশ্ন, চব্বিশ নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। ঢেঁকি শাকের কথা লেখিকা কোন পত্রিকায় পড়েছিল? ঢেঁকি শাকের কথা লেখিকায় যে পত্রিকায় পড়েছিল সেই জায়গা থেকে দেখে নেব। আমাদের সামনে রাখা উত্তরগুলির মধ্যে অপশানগুলির মধ্যে উত্তর হচ্ছে অপশান ক, মহিলা পত্রিকায় লেখিকা পড়েছিল। চলে আসবো আজকের পঁচিশ নম্বর প্রশ্ন। পঁচিশ নম্বর প্রশ্ন কী বলছে? তারার দিকে চেয়ে কবি কিসের নিশানা করেছে? তারার দিকে চেয়ে কবি তাহলে সেই জায়গা থেকে যে দিকটায় নিশানা করেছিল উত্তর হচ্ছে কোনটা? অপশান খ, দিকের নিশানা করেছিল। চলে আসছি পরের প্রশ্ন, অজিত দত্ত যে ছদ্মনামটি ব্যবহার করতেন, অর্থাৎ অজিত দত্তের লেখা ছদ্মনামটা কি? আমাদের রাখা অপশানগুলির মধ্যে উত্তর হচ্ছে অপশান গ, রৈ রৈবতক। চলে আসছি পরের প্রশ্ন, অর্থাৎ সাতাশ নম্বর প্রশ্ন। সাতাশ নম্বর প্রশ্নতে কী বলছে, সপ্ত সিন্ধু পারে কবি যেতে পারেন না কারণ। তাহলে সপ্ত সিন্ধু পারে কবি না যেতে পারার কারণ কি? তাহলে সেই জায়গা থেকে আমাদের সামনে যে অপশানগুলো রয়েছে এর মধ্যে উত্তর কোনটা হচ্ছে দেখে নেব। উত্তর হচ্ছে কোনটা? অপশান ঘ, নৌকার নোঙর পড়ে গেছে। চলে আসছি পরের প্রশ্ন, অর্থাৎ আজকের আঠাশ নম্বর প্রশ্ন। আঠাশ নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। তরিতে কী নিয়ে কবি পাড়ি দিতে চেয়েছিলেন? তাহলে সেই জায়গা থেকে আমাদের সামনে রাখা যে চারটে অপশান রয়েছে এর মধ্যে উত্তর কোনটা হবে? অপশান ক, পণ্য, অর্থাৎ কবি পণ্য তরি ভরা পণ্য নিয়ে পাড়ি দিতে চেয়েছিল। চলে আসছি উনত্রিশ নম্বর প্রশ্ন। তাহলে আজকের উনত্রিশ নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। পৃথিবীতে নূতন নূতন কি গড়ে ওঠে? পৃথিবীতে নতুন নতুন, তাহলে সেই জায়গা থেকে যেটা গড়ে ওঠার কথা বলছে কবি, উত্তরটা দেখে নেব। উত্তর হচ্ছে অপশান খ, ইতিহাস গড়ে ওঠে। চলে আসবো আজকে তিরিশ নম্বর প্রশ্ন। তিরিশ নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। খেয়া কবিতায় কবি প্রকৃতপক্ষে কোন খেয়ার কথা বলেছে? তাহলে খেয়া কবিতায় প্রকৃতপক্ষে কোন খেয়ার কথা বলেছে? রাখা চারটে অপশানের মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান গ, জীবনতরী। চলে আসছে আজকে পরবর্তী প্রশ্ন, অর্থাৎ একত্রিশ নম্বর প্রশ্ন। একত্রিশ নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। একত্রিশ নম্বর প্রশ্নতে বলছে আকাশের সাতটি তারা কবিতায় পংক্তির সংখ্যা কতগুলি, অর্থাৎ কতগুলি পংক্তি রয়েছে? তাহলে সেই জায়গা থেকে আমাদের সামনে রাখা অপশানগুলির মধ্যে উত্তর হচ্ছে অপশান ঘ, চোদ্দোটি পংক্তি রয়েছে আকাশের সাতটি তারা কবিতা। এরপর চলে আসবো আজকের আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ বত্রিশ নম্বর প্রশ্ন। বত্রিশ নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। কিশোরের পায়ে দলা কোন ঘাসের কথা কবি বলেছেন? কিশোরের পায়ে দলা যে ঘাসের কথা কবি এখানে বলেছে, তাহলে সেই জায়গা থেকে আমাদের সামনে রাখা চারটে অপশানের মধ্যে কোনটা হচ্ছে উত্তর দেখে নিচ্ছি। উত্তর হচ্ছে অপশান ক, মুথা ঘাস। চলে আসবো পরের প্রশ্ন। তবে পরের প্রশ্ন যাওয়ার আগে অবশ্যই সমস্ত ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো যে আমাদের এই প্রশ্নগুলি তোমরা আমাদের ইউটিউব চ্যানেল ছাড়াও আমাদের যে ফেসবুক পেজ ওখান দিয়েও পেয়ে যেতে পারো। তাছাড়া মক টেস্ট দেওয়া শেষে সবাই স্কোর কত কী করলে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলে আসছে আজকে পরবর্তী প্রশ্ন। আজকে পরবর্তী প্রশ্ন দেখে নেব তেত্রিশ নম্বর প্রশ্ন। কবির চোখ মুখে কেশবতী কন্যার কী ভাসে? কবির চোখ মুখে কেশবতী কন্যা, তাহলে যে চারটে অপশান দেওয়া রয়েছে এর মধ্যে ভাসছে সেটা হচ্ছে অপশান খ, চুল ভাসে। চলে আসছে আজকে পরবর্তী প্রশ্ন, অর্থাৎ চৌত্রিশ নম্বর প্রশ্ন। আজকে চৌত্রিশ নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। কোন গাছে লাল ফলের কথা বলেছেন কবি? কোন গাছে লাল ফলের কথা তাহলে সে জায়গা থেকে বলেছে, তাহলে দেখে নেব চারটে যে অপশান এর মধ্যে কোনটা হচ্ছে উত্তর। যে কবি বলতে চেয়েছেন অপশান গ, বট ফলের কথা। চলে আসছে আজকে পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন। পঁয়ত্রিশ নম্বর প্রশ্নতে কী বলছে, কবির বাগান থেকে কোন ফুলের হাসি হারায় না? কবির বাগান থেকে কোন ফুলের হাসি হারায় না? তাহলে এখান দিয়ে আমাদের যে চারটে অপশান রয়েছে চারটে অপশান আমরা দেখে নেব। আশা করি তোমরা তোমাদের নিজ নিজ মনোনীত উত্তর ঠিকই করে নিয়েছো। তাহলে সেই জায়গা থেকে উত্তর হচ্ছে কোনটা? অপশান ঘ, কুন্দ ফুলের হাসি কবির বাগান থেকে হারায় না। চলে আসবে আজকে ছত্রিশ নম্বর প্রশ্ন। ছত্রিশ নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব।
ছোট্ট ফুল কোন সময়ের বাতাসে দোলে? তাহলে আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি আমাদের সামনে যে চারটে অপশান সাজানো রয়েছে এর মধ্যে কোনটা হচ্ছে আজকে আমাদের ছত্রিশ নম্বর প্রশ্ন। তাহলে আশা করি তোমরা তোমাদের নিজ নিজ মনোনীত উত্তর ঠিকই করে নিয়েছো। সেই জায়গা থেকে উত্তর হচ্ছে অপশান ক, সন্ধ্যার বাতাসে কবির ছোট্ট ফুল দোলে। চলে আসবো আজকে পরবর্তী প্রশ্ন, অর্থাৎ সাঁইত্রিশ নম্বর প্রশ্ন দেখে নেব, আবহমান কথার অর্থ। তাহলে সেই জায়গা থেকে আমাদের সামনে যে চারটে অপশান দেওয়া রয়েছে চারটে অপশানগুলির মধ্যে উত্তর হতে চলেছে অপশান খ, চিরচলিত। চলে আসবো আজকে পরবর্তী প্রশ্ন, অর্থাৎ আটত্রিশ নম্বর প্রশ্ন। আটত্রিশ নম্বর প্রশ্নটা দেখে নেব, এক মিনিটের কোন জিনিস ফেরে না? তাহলে সেই জায়গার মধ্যে যে আমাদের চারটে অপশান রয়েছে চারটে অপশানের মধ্যে কোনটা হচ্ছে উত্তর দেখে নেব। তাহলে চারটে অপশানের মধ্যে উত্তর হচ্ছে অপশান গ, দুরন্ত পিপাসা। চলে আসবো আজকে পরবর্তী প্রশ্ন, অর্থাৎ উনচল্লিশ নম্বর। আজকে উনচল্লিশ নম্বর প্রশ্নটা দেখে নিচ্ছি কোন কি বলেছে, তিনি আজন্ম নেত্রী আর দুনিয়াকে ওলট পালট করে দিতে ডট ডট কার কথা বলা হয়েছে, অর্থাৎ কার সম্পর্কে এই কথাটা বলেছে। তাহলে আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি আমাদের সামনে যে চারটে অপশান রয়েছে এই চারটে অপশানের মধ্যে কোনটা হচ্ছে উত্তর। তাহলে সেই জায়গা থেকে দেখে নিচ্ছি উত্তর হচ্ছে অপশান ঘ, মিস মুলারের সম্পর্কে এই কথাগুলি বলেছে। চলে আসবো আজকে পরবর্তী প্রশ্ন, অর্থাৎ শেষ প্রশ্ন, অর্থাৎ চল্লিশ নম্বর প্রশ্ন। চল্লিশ নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব, কি একবার ঢুকলে আর ভিতরে যায় না? কি একবার তাহলে ভিতরে ঢুকলে আর যায় না? তাহলে আমাদের সামনে যে অপশানগুলো রয়েছে এর মধ্যে উত্তর হতে চলেছে অপশান ক, হাতির দাঁত, যেটা একবার বের হলে আর ভিতরে ঢোকে না। তাহলে এই আজকের আমাদের চল্লিশ নম্বরের প্রশ্ন। তা আশা করব সমস্ত ভিউয়ার্স যারা মক টেস্ট দিলে তারা তোমরা সবাই তোমাদের স্কোর কতগুলো কমেন্টের মধ্যে দিয়ে জানাবে। আজকের এই পর্যন্ত।